আমি তো সপ্তাহ সন্ধ্যা দিয়ে দিচ্ছি আজকে আমি আজকে চাঁদা নিতে আসি শোনেন চাঁদা আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর চাঁদা মধ্যে মধ্যে নাই চাঁদা না এলাকার যেমন উন্নয়ন করা দরকার আমি

আমি বাবা মাকে অনেক ভালোবাসি তাদের আবাদ আমার সাহসম্ব আমার বাবা মা এতটা বছর একটু ভালো থাকি আমি একটু সুখে থাকি

তুমি কাজ আমার ওই খুলনার ব্যবসাটা ঠিক মতো দেখাশোনা করতে পারে তুমি ওখানে জয়েন করো এক কাজ করো আগামীকাল রাত দশটার ট্রেনে তুমি চলে যাও কালকে হ্যাঁ কালকে খেলা বুঝে না খালি তুই বুঝো আপনাদের সাথে যে জাফর থাকে না উনি কোথায় ভাই তো এমন আর এই জায়গায় আসে না বায়ন চাকরি বাকি আর ওই দিন এসে আপনি বাইরে যে সব কথাবার্তা কইছেন তারপর ভাই পরিষ্কার করে কয়ে দিয়েছে আমরা যাদের কাউরে বিরক্ত না করি মালা কেমন আছে। ভালো আছি ভাইয়া কিছু বলবেন এটা তোমার বান্ধবীর দিয়ে জাফর দিছে আচ্ছা ভাইয়া তুই কি যা সত্যি ভালোবেসে ফিরেছিস দেখ ছেলেটা তোর জন্য নিজেকে পুরো বদলে ফেলেছে তোমার হাতে যদি কোনো সুযোগ ছুটে যায় ওকে আমরা ফিরিয়ে দিস কোথায় যাচ্ছে আমাকে সাথে নেবেন না